গাড়ল কিনে নিয়ে যাওয়ার পরে পাতলা পায়খানা, কিছুদিন যাওয়ার পর সে খাওয়া বন্ধ করে দেয়, তারপরে বসে পড়ে আর ওঠে না, এক পর্যায়ে মারা যায়।
হুম হুম হুম
এর থেকে কিভাবে আমার বন্ধুরা মুক্তি পাবে? দর্শক বন্ধু ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আপনাদের গাড়লগুলো কেন মারা যায়, কেন দুর্বল হয়ে যায়, যদি এরকম হয় তাহলে কিভাবে এর থেকে মুক্তি পাবেন। তো চলুন খামারি ভাইয়ের সাথে এই বিষয়ে পরামর্শ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি।
হ্যাঁ ভাইজান, আজকে আমার দর্শকদের জন্য বেশ কিছু পরামর্শ চাই।
জি।
প্রথমে আমি আপনার কাছে জানতে চাই, পাতলা পায়খানা হয় কি কি কারণে?
হুম পাতলা পায়খানা হয় হচ্ছে কয়েকটা কারণ। ঠান্ডা জ্বর আসলে পরে পাতলা পায়খানা হয়।
আচ্ছা,
তারপরে হচ্ছে দানাদারযুক্ত খাবার খেলে পাতলা পায়খানা হয়, কৃমি হলে পাতলা পায়খানা হয়। আবার ময়লাযুক্ত খাবার, এই ধরুন ঘাসের উপরে পাখি হয়ে গেছে, ওই ঘাসটা গাড়ল খেয়ে নিল, ওটা অটোমেটিকলি আপনার হচ্ছে ওই গাড়লটা পাতলা পায়খানা করবে।
আচ্ছা, এই পাতলা পায়খানা হওয়ার পর আমার বন্ধুরা তো চিকিৎসা দেয়, দেওয়ার পরেও তো সারে না, দেখা যাচ্ছে 2 দিন 3 দিন পর গাড়ল দুর্বল হয়ে যায়, ওঠে না।
হুম হুম হুম
এক কথায় গাড়ল, এই গাড়ল যেমন এ দেখেন এইভাবে শুয়ে পড়ে আর ওঠে না।
হুম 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 এটা আপনার দর্শকের হচ্ছে গাফিলতার কারণে ওঠে না।
এই ওঠে না কেন?
কারণ ধরেন এই যে গাড়লটা এখন আসছে, সকালে আমি ছেড়ে দিছি, সকালে কিন্তু আমি প্রত্যেকটা একটা একটা একটু চেক করেছি, সুন্দর করে দেখেছি জ্বর আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা, হুম
এখন ধরেন আজকে জ্বর আসছে, এখন আপনি আজকে ট্রিটমেন্ট করলেন না কালকে করলেন, সেটা কি হবে?
হুম হুম
তার জবাই ছাড়া উপায় নেই। তারপরে ধরেন আজকে দানাদার খেয়েছে, আপনি সকাল থেকে নাগাদ সন্ধ্যা বা কাল পর্যন্ত খেয়াল করলেন না, পেট ফেপেছে, তখন পাতলা পায়খানা, ওর ওষুধপাতি কোনো কিছু দিলেন না, ও অটোমেটিক শুয়ে পড়বে, ও আর উঠবে না।
হুম হুম
তারপর ময়লাযুক্ত খাবার খেয়েছে, আপনি খেয়াল করলেন না, ওটা গুরুত্ব দিলেন না, ওটাও একই অবস্থা।
হুম
এই কারণে আপনাকে পাই টু পাই 24টা ঘন্টা, আমি তো প্রথমে থেকে একটা কথা বলেছি আপনার দর্শককে, গাড়ল হইতে হবে।
হ্যাঁ
দেখবেন আপনার কমেন্টেও কিন্তু একজন কমেন্ট করেছে আমার কথার সাথে একমত, যে ভাই গাড়ল চাষ করতে হলে গাড়ল হওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আপনি যে সমস্যার কথা বললেন বুঝলাম আমি, এই সমস্যাগুলো কাদের হয়?
এই সমস্যাগুলো মূলত আপনার হচ্ছে যারা গাড়লের কাছে থাকে না, ধরেন এইখানে রাখাল দিয়ে গাড়ল চাষ করতেছে, উনি থাকে আরেক জায়গায়, ইনাদের হচ্ছে বেশি সমস্যা।
হ্যাঁ, মানে খামার এক জায়গায়, বাসা আর এক জায়গায়।
হ্যাঁ, অথবা ধরেন আমি এইখানে উনি গাড়ল চাষ করতেছে, উনি আছে বিদেশ, হয়তো বলে যে আমি যে রাখাল লিছি ওটা খুব আমার ভাই হয় বা অমুক হয় তমক হয়, অথচ উনি এগুলো খেয়াল করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
না করার কারণে দুর্বল হয়ে যাবে, যখন পড়ে যায়, শুয়ে পড়ে, তখন আপনি সারাদিন তুলে ধরলে তো ওটা কাজ নেই, কারণে মারা যায়। কিন্তু যখন যেটা হয়েছে তখন সেটা যদি ওনার নিজের গাড়ল হতো তাহলে এই সমস্যাগুলো হতো না।
রাখাল দিয়ে আমার ওই বন্ধুরা গাড়ল লালন পালন করছে, তো এই রাখালে কি খেয়াল করে না? না খেয়াল করার পরেও এই ঘটনাটা ঘটে?
খেয়াল তো অবশ্যই করে না, এই কারণে তো এই ঘটনাটা ঘটে। খেয়াল যদি করে, এটা যদি জ্বর আসে এখনই এক ওষুধ খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন জ্বর এসছে, আপনি যদি কালকে বা রাত্রে গিয়ে খাওয়াতে যান তাহলে তো সমস্যা হবেই। হয়তো পেট ফেপেছে, পেট ফাঁপার ওষুধ এখনই খাওয়াতে হবে।
হুম,
এখন আপনি যদি মনে করেন আমি মাঠে আসছি, আমি পেট ফাঁপার লবণ অথবা পাউডার নিয়ে আসিনি, এখন আপনি বাড়ি যাবেন সন্ধ্যায়, তারপরে হলো পেট ফাঁপার ওষুধ খাওয়াবেন, আপনার গাড়ল মারা যাবেন, আরেকজনের যাবেন নাকি?
আচ্ছা বুঝছি।
আমরা যেটা করি,
হুম হুম
পেট ফাঁপার জন্য লবণ নিয়ে আসি প্রথমত এক, দুই নম্বর হচ্ছে জ্বরের ট্যাবলেট নিয়ে আসি, পাতলা পায়খানার ওষুধও আমরা মাঠে নিয়ে আসি।
হুম, আপনাদের সাথেই থাকে।
আমাদের 24 ঘন্টা ওই আমার যে ছেলেপিলেগুলো আছে আমি নিজে এগুলো সাথে করে রাখি, অথবা যদি পাউডার আনতে ভুলে যায় আমাদের কাছে ফোন দেয়। আমরা তো এই কাজের জন্য থাকি, আমরা তো হচ্ছে বিভিন্ন জায়গায় কাজ করে বেড়াই না বা চাকরি করে বেড়াই না। ফোন দিলে যে পাউডার নেই কাকা, আমি সাথে সাথে বাসা থেকে পাউডার নিয়ে সাথে সাথে খাওয়াই। অথবা এই যে আপনার হচ্ছে মাঠে একটা কচুরি যেটা বলি, হ্যাঁ, একটা কচু আপনার হচ্ছে মানে জলপেনি আলুর মতন হয় সাদা, ওইটা খালি মুখ ফোলে, এটাও খেয়াল করতে হবে।
হুম হুম,
তো যখন যেটা হবে সাথে সাথে আপনি জ্বর এসছে, একটা জ্বরের ট্যাবলেট খাওয়ান, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুর্বলও হবে না বা কোনো রকম কোনো সমস্যা হবে না।
হুম। তো এখন আমার বন্ধুরা তো ভুল করেই ফেলেছে, এখন এর থেকে বাঁচার উপায় বলেন।
হ্যাঁ, বাঁচার উপায়, সকালে উঠেই কাজ থাকবি যে গাড়লটা ঘর থেকে ছেড়ে দিবে, অথবা ঘরের ভিতরে আছে গোয়ালে উঠে যেতে হবে।
হ্যাঁ
নামাজ কালাম করি ফজরের, উঠে যাওয়ার পরে কোন গাড়লটা নাকে সর্দি আছে কিনা খেয়াল করা এক, জ্বর আছে কিনা দুই, পেট ফাঁপা আছে কিনা তিন, তারপরে পাতলা পায়খানা আছে কিনা চার, এইগুলো খেয়াল করতে হবে প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রতিদিন, মানে যখন আপনারা গাড়ল ঘর থেকে বের করে দেন তখন খেয়াল করেন,
হ্যাঁ হ্যাঁ, তখন মানে প্রত্যেকটা একটা একটা করে খেয়াল।
আর সন্ধ্যায় যখন ঘরে ওঠে তখন কিছু করেন?
হ্যাঁ, আমি নিজে দাঁড়াই থাকি, স্টেল দাঁড়াই থাকি, আমি কোথাও থাকি না, কিন্তু স্টেল দাঁড়াই থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ল উঠতেছে উঠতেছে আমি দেখতে আসি, উঠতেছে দেখতে আসি। তারপরে ধরেন আমার চোখে পড়লো না, তারপরে আমি ঘরে উঠে চলে যাই, গাড়লে ঘরে উঠে চলে যাই।
হ্যাঁ
ঘরে উঠার পরে ধরেন এইভাবে দেখতে থাকি, ঠিক আছে, কোনোটা সমস্যা আছে কিনা।
হ্যাঁ, হুম, তাই,
আর আপনার দর্শক তো এইগুলো করে না। আপনার দর্শক দেখা গেল লোক নিছে, মাঠে দিছে, দেওয়ার পরে কি হয়েছে না হয়েছে ওগুলো খেয়ালই করে না, এই কারণে এই সমস্যাগুলো হয়।
হ্যাঁ। আচ্ছা, রাখালরা নিজেরা বাঁচার জন্য অনেক সময় মিথ্যা কথা বলতে পারে, তাদের কথা আমার দর্শক বন্ধুরা যদি বিশ্বাস করে তাহলে ঠকবে।
হুম হুম, অবশ্যই ঠকবে।
আচ্ছা, তাহলে এখন যাই হোক, আমার বন্ধুরা ভুল করে ফেলেছে, এখন মনে করেন গাড়ল দুর্বল হয়ে গেছে, উঠছে না, আর তুলতেই পারছে না, তাহলে এখন এর থেকে বাঁচার উপায় কি?
হুম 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 হুম। এখন এই জিনিসটা পড়ে গেছে, এ পড়ার থেকে কোনো রকম কোনো সুযোগ সুবিধা নেই।
হুম,
তারপরও এইটা আপনার হচ্ছে এটাকে আপনার একটু স্যালাইন পানি খাওয়াইতে হবে।
হুম হুম
2 নম্বর হচ্ছে এটাকে তাপমাত্রা কত আছে, 103-এর অধিক যদি থাকে তখন আপনার হচ্ছে ঠান্ডা জ্বর, চিকিৎসা করে দেখতে হবে।
হুম হুম
যদি বেঁচে যায় বেঁচে গেল, নাহলে ওটা জবাই ছাড়া কোনো উপায় নেই।
জ্বরের জন্য কি ওষুধ দেবে?
এটা হচ্ছে আগে ফার্স্টভেট ট্যাবলেট দিবে, ফার্স্টভেট গ্রুপের যে কোনো আছে জ্বরের ওইটা, আর আপনার হচ্ছে হিস্টাসিন গ্রুপের যেটা ইঞ্জেকশন আছে ওইগুলো 2 সিসি করে, আর একটা ট্যাবলেট একটাকে দিনে 3 বার, সকালে দুপুরে রাত্রে।
হুম
একটা ঠান্ডা জ্বর যদি আসে সকালে একটা, দুপুরে একটা, রাত্রে একটা, এবং প্রত্যেকদিন সকালে 2 সিসি করে হিস্টাসিন গ্রুপের ইঞ্জেকশন মারতে হবে পরপর 3 দিন।
3 বার, 3 দিন।
তাহলে এই গাড়লটা কোনো রকম কোনো সমস্যা হবে না।
আচ্ছা।
কৃমি হলে আপনার বোঝা যাবে, যখন সকালে গাড়ল ঘরের থেকে লাভবে তখন হচ্ছে ওই সাদা সাদা, ওই পায়খানার সাথে সাদা সাদা মানে ই হবে, আমাশা তো অবশ্যই, আর কৃমিও সাথে থাকে।
হুম আমাশা আমাশা ভাব থাকবে। হ্যাঁ,
ওই যখনই ওইটা দেখবে, আর ওইটা দেখার দরকার নেই তো, আমার কাছ থেকে নিয়ে গেছে 15 দিন পরে অবশ্যই গাড়লগুলোকে কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে,
নতুন ঘাস খেলেই তাকে কৃমির ওষুধ খাওয়াই দিতে হবে।
খাওয়াতে হবে। আমার কাছে নিয়ে যাওয়ার 10 দিন 15 দিন পরে কৃমির ট্যাবলেট করতে হবে। ধরেন আজকে উনি নিয়ে গেল, 15 দিন পরে করলো, করার পরে উনি ওই টাইমটা মেনটেন করবে, 2 মাসের ভিতরে ওই কৃমির ট্যাবলেট আবার করতে হবে।
হুম
তারপর আপনার হচ্ছে যদি দানাদার খাবার খায় সেই ক্ষেত্রে আপনার হচ্ছে লো বুলাট একটা সিরাপ আছে, এটা দিলেও হবে, জাইমোভেট পাউডার আছে, এটা দিলেও হবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যদি মনে করেন আরসি যে মানুষ খায় এটা দিলেও হবে। আর যদি অল্প বেস্তর হয়, শুধুমাত্র মানুষের যেটা লবণ খায় জিভের তলায় ফেলে দিবে, ওটা দিলেও হবে।
যে কোনো একটা রোগ পেকে গেলে সেটা আর বাঁচানো সম্ভব নয়।
হ্যাঁ, সেটা তো হয় না, না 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 না, আমি তো সেই জন্য বললাম যে আপনি রোগ পেকে নিয়ে আপনি কি করবেন? আপনি যদি সাথে সাথে দেনান্দার যদি করেন একটা কারণে সমস্যা নেই, কিন্তু আজকে হয়েছে আর আপনি কালকে ট্রিটমেন্ট করবেন সেটাতে সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বাঁচার কয়েকটি উপায় হলো তাকে প্রতিদিন গাড়লগুলো ঘন্টায় ঘন্টায় খেয়াল করতে হবে।
অবশ্যই।
যদি কোনো রকম সমস্যা সৃষ্টি হয় সাথে সাথে চিকিৎসা দিতে হবে।
হুম, হ্যাঁ, না না না,
দুদিন তিন দিন পার হয়ে গেলে সেই গাড়লকে যতই চিকিৎসা দেওয়া যাক কাজ হবে না।
হবে না।
আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা তারা বুঝতে পারছে না, খাচ্ছে না, মনে করছে যে হয়তো বা কিছুই হয়নি।
হ্যাঁ, বুঝে না। হুম, <laughs>
দেখা যাচ্ছে যে দুদিন তিন দিন পর সেই গাড়লটি ক্যালসিয়াম অন্যান্য চিকিৎসাগুলো খাওয়াই কোনো লাভ হচ্ছে না, অবশেষে জবাই ছাড়ার কোনো উপায় থাকছে না।
হ্যাঁ, লাভ হচ্ছে না, থাকছে না।
তাহলে আপনি যেগুলো বললেন এই অনুপাতে যদি আমার বন্ধুরা কাজ করে তাহলে হয়তো মুক্তি পেলেও পেতে পারে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের গাড়ল কেন পাতলা পায়খানা করে, পাতলা পায়খানা করে দুর্বল হয়ে যায়, আপনারা চিকিৎসা দেওয়ার পরেও সেরে ওঠে না, এসব কিছু জানানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ।